এগারো বছর বয়সী মুনতাহা মনসুর মাহি ভোরের ফজরের নামাজ ও কোরআন তেলাওয়াত শেষ করে শান্ত মন নিয়ে পড়াশোনায় মন দিয়েছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তার নিষ্পাপ কপালে হঠাৎ কামড় দিল এক বিষধর সাপ, আর সে ফিরে আসল না। গত শনিবার ভোরে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পরৈকোড়া ইউনিয়নের ভিংরোল গ্রামের ইয়াসিন সওদাগরের বাড়িতে। মাহি ছিলেন প্রবাসী মনসুর উদ্দিনের বড় মেয়ে, যিনি তার কচি মনে অনেক স্বপ্ন বুনেছিলেন, কিন্তু একটি বিষাক্ত সাপের কামড় তার সব স্বপ্নকে ছিনিয়ে নিয়েছে। সে স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। জানা যায়, শনিবার ভোরে ফজরের নামাজ ও কুরআন তেলাওয়াত শেষ করে মাহি তার পড়ার টেবিলে বই নিয়ে বসেছিলেন। এমন সময় তার কপালে একটি সাপ কামড় দেয়। মুহূর্তেই পরিবারের সদস্যরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। কিন্তু দুর্ভাগ্যবশত সকাল সাড়ে সাতটার দিকে হাসপাতালে নেয়ার পথেই মাহির কচি প্রাণটি যেন ঝরে যায়। মাহির চাচা নাইম উদ্দিন জানান, মাহি ভোরে নামাজ পড়ে পড়তে বসছিল। হঠাৎ সাপের কামড়ের পর আমরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাই, কিন্তু আমরা তাকে বাঁচাতে পারিনি। এই কথাগুলো তার পরিবারের অসহায়ত্ব আর বেদনার গভীরতা প্রকাশ করে। আনোয়ারার ভিংরোল গ্রামের মতো গ্রামীণ এলাকাগুলোতে সাপের উপস্থিতি যেন অস্বাভাবিক কোনো কিছু নয়। এ অঞ্চলে কৃষিভিত্তিক পরিবেশ, ঝোপঝাড়, পানির জমাট এবং বর্ষাকালে স্যাঁতস্যাঁতে আবহাওয়া সাপের বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। বাড়ির আশেপাশে পুরনো কাঠ, ইটের স্তূপ বা অপরিচ্ছন্ন স্থানগুলো সাপের আশ্রয়স্থল হিসেবে কাজ করে। বিশেষ করে বর্ষাকালে সাপ তাদের গর্ত থেকে বের হয়ে বাড়ির ভেতরে বা কাছাকাছি এলাকায় চলে আসে। মাহির ঘটনার ক্ষেত্রে সাপটি সম্ভবত ঘরের কোনো অন্ধকারের কোণে বা আসবাবপত্রের নিচে লুকিয়েছিল। ভোরের শান্ত পরিবেশে সবাই যখন ঘুমে বা নিজের কাজে ব্যস্ত ছিল, সাপটি অলক্ষ্যে মাহির কাছে পৌঁছে যায়। গ্রামীণ এলাকার বাড়িগুলোতে প্রায় ফাটল, জানালার ফাঁক বা খোলা দরজা দিয়ে সাপ প্রবেশ করতে পারে। এছাড়া বাড়ির চারপাশে ঘন ঘাস বা পরিত্যক্ত জিনিসপত্রগুলো সাপের আকর্ষণ বাড়ায়। উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর মাহাতাব উদ্দিন চৌধুরী জানান, সাপে কাটা রোগীকে হাসপাতালে আনার পর প্রথমে পর্যবেক্ষণ করা হয় যে সাপটি বিষধর ছিল কিনা, এরপর অ্যান্টিভেনম দেওয়া হয়। কিন্তু রোগীর চিকিৎসা গুরুতর হলে তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তিনি আরও বলেন, সময় মতো চিকিৎসা পাওয়া এবং সঠিক অ্যান্টিভেনম প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। মাহির মতো এমন মর্মান্তিক ঘটনা এড়াতে সবাইকে সতর্ক থাকতে হবে। সাপের কামড় থেকে নিরাপদ থাকার জন্য সতর্কতাগুলো মেনে চলাটা অত্যন্ত জরুরি। বাড়ির পরিবেশে পরিচ্ছন্নতা বজায় রাখুন। বাড়ির আশেপাশে ঝোপঝাড়, পুরনো কাঠ বা অপ্রয়োজনীয় জিনিসপত্র জমতে দেবেন না।
নিয়মিত ঘর বা আঙ্গিনা পরিষ্কার রাখুন। বাড়ির দেওয়াল, জানালা বা দরজার ফাঁক বন্ধ করুন যাতে সাপ প্রবেশ করতে না পারে। মশারি ব্যবহার করুন। ঘুমানোর সময় মশারি ব্যবহার করলে সাপের কামড়ের ঝুঁকি কমে। অন্ধকার স্থানে সতর্ক থাকুন। ঘরের কোণ, আসবাবপত্রের নিচে বা অন্ধকার স্থানে আলো ফেলে দেখে নিন। জুতা ও পোশাক পরীক্ষা করুন। গ্রামীণ এলাকায় জুতা বা পোশাক ব্যবহারের আগে ভালো করে ঝেড়ে দেখুন। দ্রুত চিকিৎসা নিন। সাপে কামড়ালে দ্রুত নিকটস্থ হাসপাতালে যান। কামড়ের স্থানে বাঁধন না বেঁধে হালকা কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং রোগীকে শান্ত রাখুন। সচেতনতা বাড়ান। স্থানীয় পর্যায়ে সাপের কামড় সম্পর্কে সচেতনতামূলক প্রচারণা চালানো উচিত। মুনতাহা মনসুর মাহির মৃত্যু শুধু তার পরিবারের জন্য নয়, পুরো সমাজের জন্য একটি বড় ক্ষতি। তার এই অকাল প্রয়াণ আমাদের সবাইকে সতর্ক করে দেয় যে প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা বিপদ থেকে বাঁচতে হলে সচেতনতা ও প্রস্তুতি অত্যন্ত জরুরি। আমরা সবাই মিলে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কাজ করি, যাতে আর কোনো মাহির কচি প্রাণ অকালে ঝরে না যায়।